Hello viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। গতকাল ছিল জগন্নাথের স্নানযাত্রা মহোৎসব। আমাদের ভক্তদের জন্য অতি প্রিয় একটি দিন। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই দিনটি আসবে। তো যাই হোক, আমরা সকালবেলা আমাদের এক মাতাজির বাড়িতে ওনার শ্রী বিগ্রহ আছেন। তো যেহেতু ওনার বিগ্রহ আছেন, তো বাড়িতে ছোটোখাটো করে একটি প্রোগ্রাম করেছিল অভিষেক যাত্রা। তো ওখানেই আমরা জগন্নাথ, বলদেব এবং মাতা সুভদ্রাকে আমরা অভিষেক করিয়েছিলাম এবং বিভিন্ন রকমের ভোগ নিবেদন করেছিলাম ওনাকে, ওনার সন্তুষ্টি বিধানের জন্য। প্রেমও ফার্স্ট টাইম জগন্নাথ, বলদেব, সুভদ্রা মাতার অভিষেক করালো। আমরা সকলে মিলে বসে এক সাইডে কীর্তন করছি আর প্রেমও এদিকে নৃত্য করছে, হাততালি দিচ্ছে। ও খুব হ্যাপি, কারণ ও সবসময় জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতেই থাকে। তো জগন্নাথকে ফাইনালি ও দর্শন করে ও অনেক আনন্দিত হয়েছিল। এই হচ্ছে অভিষেকের পরে ভগবানকে সুন্দর করে ড্রেস আপ করানোর পর ভগবানের সুন্দর অপরূপ দৃশ্য। তো এখানে আমরা বিভিন্ন রকম জগন্নাথের প্রিয় প্রিয় আইটেমগুলো বানানোর চেষ্টা করেছিলাম। এরপরে শুরু করে নিয়েছিলাম আরতি। ভগবানের আরতি করার পরে আমরা সকলে মিলে একসাথে একটু নৃত্য করছিলাম আর প্রেমুর মাসির কোলে। তো দুপুরবেলা প্রসাদ পাওয়ার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম ইস্কন রাজাপুরের উদ্দেশ্যে, কারণ সকালে খুব গরমের জন্য আমরা মন্দিরে যেতে পারি না, কিন্তু আমরা বিকেলে গিয়েছিলাম তার একটি কারণ, ভগবানের গজবেশ দর্শন করতে। কারণ আমি আমার লাইফে ফার্স্ট টাইম গজবেশ দর্শন করছি। সত্যি এই গজবেশ দর্শন করার মানে কি বলবো, এই গজবেশ দর্শন করতে স্বর্গের দেবতা দেবী সমস্ত গন্ধর্বগণও পৃথিবীতে ছুটে আসেন ভগবানের এই গজবেশ দর্শন করতে। আর আমিও ফার্স্ট টাইম এই গজবেশ দর্শন করেছি। গত বছরও আমি অভিষেকে ছিলাম, কিন্তু গজবেশ দর্শন করা আমার ভাগ্যে জোটেনি, বাট এবছর আমি এই গজবেশ দর্শন করে খুব হ্যাপি। তো তারপর প্রেমুকে নিয়ে আমরা একটু আরতিতে অংশগ্রহণ করেছিলাম। দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তের ঢল নেমে পড়েছিল ইস্কন রাজাপুরে। এখানে আরও অনেক ভক্তরা, মাতাজিরা এক সাইডে নৃত্য করছেন, প্রভুরা একদিকে নৃত্য করছেন, অনেক বৈষ্ণব বৈষ্ণবীগণ এবং শিশু বৈকুণ্ঠ শিশুরা একসাথে খেলা করছে। আর এই হচ্ছে সেই জগন্নাথের স্নানবেদী। এখানেই দুপুরে সরি সকাল থেকে ভগবানের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা একটু চারিদিকটা ঘুরে ফিরে দর্শন করলাম। তারপরে দর্শন করতে চলে গিয়েছিলাম সীমন্তিনী দেবীর মন্দিরে। এখানে প্রেম ওর মাসি করে খেলা করছে আর ও বারবার আমার কাছে আসছে, একবার মাসির কাছে যাচ্ছে আর একবার আমার কাছে আসছে। এরপরে আমরা একসাথে একটু ফটোশ্যুট করছিলাম, কারণ আমরা সকলে তো আর বারবার সব দিন আমাদের একসঙ্গে তো দেখা হয় না, সমস্ত আমাদের গুরু ভাই বোন। তো আমরা যেহেতু আজ একসঙ্গে হয়েছি, তাই আমরা কিছু হ্যাপি মোমেন্টের জন্য কয়েকটা সেলফি নিচ্ছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম সীমন্তিনী দেবীর মন্দিরে। ওখানে অলরেডি আরতি শুরু হয়ে গেছে। আর ওই দিন সীমন্তিনী দেবী আর মহাপ্রভুকে অসাধারণ লাগছিল, কি অপূর্ব লাগছিল। এমনিতেই এই বিগ্রহ আমার অতীব প্রিয় বিগ্রহ, আর এই দিনে যেন স্পেশাল কিছু ছিল। স্পেশাল তো থাকারই কথা, কারণ ওই দিন ভগবানের স্নানযাত্রা। তো তারপর আমরা সীমন্তিনী দেবীর মন্দির দর্শন করে আসার পরে চলে এলাম মহাদেবের কাছে। তো ওনাকে দর্শন করলাম, ওনার কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম। তারপর একটি বিশেষ চমক, সেটি হলো আমি নোটিস করছি যে কিছু কিছু গুরু মহারাজের সার্ভেন্টরা মন্দিরে ঘোরাফেরা করছে বা প্রণাম করছে জগন্নাথ দেবের আশেপাশে। তো আমি হয়তো মনে মনে ভেবেছিলাম যে গুরু মহারাজ আসবেন, তো এটা মনেই ছিল, কিন্তু কাউকে কিছু বলি না। প্রেমু ওর মাসির কোলে খেলা করছে। এরপর মন্দিরে আবার চলে আসি, দেখি না একের পর এক সুন্দর সুন্দর নৃত্য পারফরমেন্স করছেন আমাদের বিভিন্ন প্রভু মাতাজিরা। তো এটি হচ্ছিল অধরম মধুরম গানের একটি নৃত্য। তারপর সব থেকে যেটা আমার সব থেকে স্মরণীয় স্পেশাল মুহূর্ত, সেটা হলো যে গুরু মহারাজ, মানে আমাদের গুরু মহারাজ কাল মন্দিরে গিয়েছিলেন, রাজাপুর মন্দিরে। ওখানে গিয়ে ভগবানের গজবেশ দর্শন করতে গিয়েছিলেন আর সাথে আমাদেরও দর্শন দিলেন। মানে আমি সত্যি জাস্ট কল্পনাও করতে পারিনি যে গুরু মহারাজ আর প্লাস গজবেশ আমি একসাথে দর্শন করব। গুরু মহারাজ প্রথমে এসেই ভগবানের উদ্দেশ্যে আরতি করলেন, এরপর গুরু মহারাজ পরিক্রমা করলেন এবং সেই মুহূর্তের আমরা ওখানে উপস্থিত ছিলাম। I am so lucky যে আমি ওখানে গুরু মহারাজ প্লাস গজবেশ একসাথে দর্শন করব। তো তারপর আমরা আবার মায়াপুরের উদ্দেশ্যে ফিরি প্রেম ওর মাসির কোলে। তো আজকের মতো বন্ধুরা, আমাদের এই স্নানযাত্রা মহোৎসবের ভ্লগ ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।